এবার আমি আপনার একটু সেল দিয়ে দেখাই, because তা না হলে আপনার বিশ্বাস হবে না যে আসলে করা যায় কিনা। আমি মোটামুটি বিগ অ্যামাউন্টই দিব, 2-2.5 লাখ টাকার অর্ডার দিব, দেখি। সেটা হলে আপনি যখন এইখান থেকে পেমেন্ট মেথড সেট করবেন, দুইটা জিনিস 100% খেয়াল রাখবেন। এক, আবার যাবেন অল পেমেন্ট মেথড সেট করবেন, এখান থেকে দিবেন BANK bank. কারো কারো 15 মিনিট টাইম ফ্রেম দেওয়া থাকে, কারো কারো 45 মিনিট দেওয়া থাকে, কারো কারো 1 ঘন্টা 20 মিনিট 80 মিনিট দেওয়া থাকে। এটার মানে কি, বাইন্যান্সের বলতে পারবে যে আমি এমন এমন হয়েছে, আমি অনলাইনে ছিলাম না, তাও উনি অর্ডার করছে। এটা আপনার ফল্ট, আপনার ফল্টের কারণে আপনার থেকে সব কাইটা নিয়ে যাবে। ওকে, অনেকক্ষণ পর উনি টাকা দিছে, আপনি জানি না দেখা যাবে কি না, because আমরা বাইন্যান্সের ভিতরে যখন উইথড্র ডিপোজিটটা করি না, বিকাশ থেকে ডলার কিনি, আবার ডলারের বিকাশ আমার কাছে টাকা আসে, এগুলো প্রত্যেকটা জিনিস P2P transaction. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমি চাই আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সবসময় ভালো রাখুক। এবং আমি দোয়া করি আপনি আপনার ফ্যামিলি অ্যান্ড আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার সারাউন্ডে যারা আছে এদের সবাইকে নিয়ে আপনি হ্যাপি থাকেন। এবং আমি বিশ্বাস করি আপনি আপনার ড্রিমগুলা একদিন 100% পূরণ করবেন, আর ওইটাও নিজের যোগ্যতায়। সো আজকের যে ভিডিওটা, এটা হাই ডেডিকেটেড একটা ভিডিও যে ভাই বাইন্যান্সের ভিতরে ব্যাংক পেমেন্ট মেথড কেমনে এড করব। যদি খুবই ইজি প্রসেস, বাট মানুষ এটার অনেক হাইপ ক্রিয়েট করে ফেলছে, এটা মনে হয় অনেক কঠিন না, একদম ইজি। বাইন্যান্সটাই বহুত ইজি, বাট এখানে অনেকগুলো অপশন থাকার কারণে আমরা এটার গোলায় ফেলি, নো প্রবলেম। আজকে আমরা একদম যতগুলা পেমেন্ট মেথড আছে সব আমি দেখাই দিব। ইভেন আমি যদি পারি 3-4 লাখ টাকার একটা উইথড্র করে দেখাই দিব ইনশাল্লাহ। সো সবার আগে আমি যদি পেমেন্ট মেথড অ্যাড করতে যাই কি করতে হবে, অনেকে আছে এই ওয়ালেটে যায়, দেন এই ফান্ডিং থেকে P2P থেকে দেখাই, এটা কোনো রাইট ওয়ে না ভাই, because আপনার পুরো বাইন্যান্সটা ম্যানিপুলেট করতে হবে, তাইলে এটা প্রসেস রাইট ওয়ে হবে, আর না হলে রাইট ওয়ে প্রসেস হবে না। বাট আমরা রাইট ওয়েতেই শিখবো। কই যাবো? বাইন্যান্সের এই যে আইকনে যাবো, দেন এইখান থেকে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এতগুলো অপশন আসবে, কোনো কিছুর দরকার নাই, যেটা দরকার সেটা হলো কারেন্সি পেমেন্ট। এই যে পেমেন্ট কারেন্সি আছে, এইটা আপনার USD থাকতে পারে, INR থাকতে পারে, যে যে দেশে আছেন ওই দেশে থাকতে পারে। আমি এখান থেকে কি করব, বেশিরভাগ যেহেতু বাংলাদেশে আছি আমাদের USDT থাকবে, আমি এখান থেকে BDT করব, because আমি যত পেমেন্ট মেথড অ্যাড করতে চাই ওগুলো সব বাংলাদেশের কারেন্সি অনুযায়ী দেখাক, এটা আমি চাই। ওকে, আমার এখান থেকে এই যে BDT আমি এখানে করে ফেলছি। এবার আমি কই যাব, পেমেন্ট মেথডে যাব। পেমেন্ট মেথডে যাওয়ার পর আমি এখানে দেখতেছি P2P payment method. কেন পার্সন টু পার্সন? Because আমরা বাইন্যান্সের ভিতরে যখন উইথড্র ডিপোজিটটা করি না, বিকাশ থেকে ডলার কিনি, আবার ডলারের বিকাশ আমার কাছে টাকা আসে, এগুলো প্রত্যেকটা জিনিস P2P transaction, person to person, বুঝছেন? এইটাই আমি একটু লার্জ আকারে করতে যাচ্ছি। যেমন বাইন্যান্সের ভিতরে আপনি যদি বিকাশ না নগদের মাধ্যমে কিছু করতে চান, লিমিট থাকে একটা 20,000 25,000 বেশি করতে পারবেন না, বাট আপনি অনেক প্রফিট করেন মাশাআল্লাহ, আপনার অনেক ক্যাপিটালের এইখানে ট্রানজ্যাকশন হয়। সো আপনার কি লাগবে? ব্যাংক লাগবে, আনগিনাত আপনি করতে পারবেন। সো কী করবো, P2P payment মেথডে ক্লিক করব। ক্লিক করলে এই টাইপের আসবে। কি বলতেছে, যদি আমার আগে থেকে কোনো পেমেন্ট মেথড অ্যাড করা থাকতো এখানে ওগুলো শো করতো, যেহেতু নাই অ্যাড পেমেন্ট মেথড, ডান। এবার আমি কি করতে চাই, বিকাশ করতে চাই, নগদ করতে চাই না রকেট করতে চাই? আমি বলছিলাম ব্যাংক দেখাবো, এর আগে একটু বিকাশটা দেখাই দিই, আপনাদের সুবিধা হবে। সো এই বিকাশে ঢুকবো আমি, এখানে শুধু নাম্বারটা দিব আর কিছুই না, 016। ওকে, আমি এইখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিছি। যখনই এখান থেকে নাম্বারটা কনফার্ম করলাম, বাইন্যান্স আমার মেইলের ভিতরে একটা কোড পাঠাবে যে এটা আসলেও আমি কিনা। ইয়েস, এটা আমি, অন্য কেউ তো হইতে পারে, যে কেউ আপনার নাম্বারে পেমেন্ট মেথড অ্যাড করে টাকা উঠে নিয়ে যেতে পারে। সো ভেরিফিকেশন তো করবেই, যেহেতু এটা বাইন্যান্স ডলার তো একটু হিসাব করেই সব কিছু করতে হয়। তাহলে আমার এখানে বিকাশ পেমেন্ট মেথড অ্যাড হয়ে গেছে, because এটা ভ্যালিড, এটা আমি নিজে, এটা আমার অ্যাকাউন্ট, ডান। আমি আবার অ্যাড পেমেন্ট মেথড সিলেক্ট করলাম, আমি আবার নগদ দিই। আমি মাল্টিপল করে দেখাচ্ছি, এক সেকেন্ড পর বা এক মিনিট পর আমি আপনার ব্যাংক করে দেখাচ্ছি, সমস্যা নেই, নো প্রবলেম, একদম ফ্রি থাকেন। 016, ওকে ডান। আমি এখান থেকে কনফার্ম দিলাম, কনফার্ম দেওয়ার পর আমার আবার ভেরিফাই করবে, ওকে নো প্রবলেম, আমি ভেরিফাই করে দিই because it's me, no problem, কোনো সমস্যা নেই। অনেকে আছে ঝয় ঝামেলা করবে, বাট এমন কিছুই না, ভয় পাওয়ার কোনো রিজন নেই। আমি এখান থেকে দিয়ে দিই 903746, ডান। আমার বিকাশ নগদ দুইটা অ্যাড হয়ে গেছে। ভাই আপনি তো ব্যাংকিং অ্যাড করবেন, এখন এইখানে কিন্তু ব্যাংকের সেকশন নাই, আমি কই যাব, অ্যাড আ পেমেন্ট মেথডে যাব। এখানে ব্যাংকিং সিস্টেম নাই, ব্যাংকিং সিস্টেম অ্যাড করতে গেলে কই যাইতে হবে, আমার অল পেমেন্ট মেথডে যাইতে হবে। ওকে, আমি যখন অল পেমেন্ট মেথডে গেলাম, আমার এইখানে অনেকগুলো অপশন আসছে। আপনি যদি সার্চ করেন, যেমন আমি এখানে সার্চ করি, দেখেন SITY city, আপনি জানবেন না এটা কিসের, কোন জায়গার, ঝয় ঝামেলা। সো আমরা এইভাবে করব না, আমি আপনার সোজা দেখাই দিই। আপনি BANK bank transfer লেখেন, TRS transfer, okay bank transfer চলে আসছে। কোনো দেশে যাবেন না, এই যে দেখেন এখানে bank transfer, HP, Costa Rica, Peru, Meru, যেসব জায়গায় বাইন্যান্স লিগ্যাল ওই জায়গাগুলো অপশন আসতেছে, বাট we are বুঝে নিত, যাই হোক। সো আমরা এখান থেকে নর্মালি ব্যাংক ট্রান্সফারে যাব। যখনই ব্যাংক ট্রান্সফারে গেলাম, এই টাইপের একটা ইন্টারফেস আসবে। এইখানে সবার একটা প্যারা থাকে যে ভাই আমার বাইন্যান্সের আইডি খোলা হইলো, ধরেন আমার এখানে এমডি নেসারউদ্দিন দিয়ে খোলা, এখন আমি কি এমডি নেসারউদ্দিনের যতগুলা ব্যাংক অ্যাকাউন্ট আছে ওগুলা এখানে কানেক্ট করব? না, ওগুলা কিছু কানেক্ট করবো না, আমি আমারটা করব, নো প্রবলেম। বাইন্যান্সের নাম আর আমার ব্যাংকের নাম এক হইতে হবে এমন কোনো কথা নেই, এটা হ্যাসাল। অনেকে মনে করে যে নেসারউদ্দিন চাই ওনার মনে হয় ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, নো, আপনার দুইটা জিনিস লাগবে, শুধু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লাগবে এবং ওই ব্যাংকের নাম লাগবে, that's it, আর কিচ্ছু না। নাম যা থাকুক, কারণ যেই ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার থাকবে ওই ব্যাংকের নামও আপনার দরকার নাই, বুঝছেন? মানে ওই ব্যাংকের ভিতরে আপনার যে নাম, ধরেন আমার সালাউদ্দিন হোসেন থাকতে পারে, এগুলা কিচ্ছু দরকার নাই। কি করব, নেসারউদ্দিন জাহান নামে যাক, এখানে সলিমউদ্দিন থাকতে পারে, নো প্রবলেম। আমার যেটা সেটা হলো শুধু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা। সো আমি এখান থেকে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিই। আমি আবারও বলি, আপনার নাম টাম নিয়ে কোনো প্যারা নেই, শুধু যেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থাকবে, ওইটা দিবেন, হইতে পারে ডিবিবিএল, হইতে পারে আইবিবিএল, বুঝছেন, দেন হইতে পারে ব্র্যাক ব্যাংক, হইতে পারে সিটি ব্যাংক, হইতে পারে আইএফআইসি। এই 5টা 6টা ব্যাংক মোটামুটি ভালো, বুঝছেন, রেগুলেটেড। তাই তাহলে এখান থেকে আমি আমার মূলত আছে হইলো আমি এখানে সিটি ব্যাংক কানেক্ট করতে চাই, সো আমি এখান থেকে সিটি ব্যাংকের নাম্বারটা দিয়ে দিই। ওকে, আমার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা ছিল অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিছি, শুধু ব্যাংকের নাম লাগবে, আমার City Bank, SITY, that's it, আর কিচ্ছু লাগবে না, বাকি সব অপশনাল। কোন ব্রাঞ্চ থেকে খুলছেন, মায় খালু, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, শুধু দুইটা জিনিস লাগে, ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আর কিচ্ছু লাগে না, এটা দিলেই হবে। এবার এখানে আমার সিটি ব্যাংক, আপনার যদি ইসলামী হয় ইসলামী দিয়ে দিবেন, আপনার যদি ডিবিবিএল হয় ডিবিবিএল দিয়ে দিবেন, শেষ, that's it. আপনার আইএফআইসি হলে আইএফআইসি দিয়ে দিবেন, ডান। এবার এখান থেকে আমি কনফার্ম করতেছি, যখনই কনফার্ম করতেছি ও আমার কাছে পাঠাচ্ছে, এই যে চলে আসছে যে তুমি কিনা, ভেরিফাই করতেছে আসলেও তুমি কিনা না অন্য কেউ। সো আমি এখান থেকে দিয়ে দিব 16119, that's it, শেষ। এই যে আমার ব্যাংকিং পেমেন্ট মেথড অ্যাড হয়ে গেছে, দেখছেন? নেসারউদ্দিন মোসারউদ্দিন জানার দরকার নাই, আমার শুধু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা লাগবে। এটা বাইন্যান্স, ওর কাছে আপনার অ্যাকাউন্ট থেকে সব ডাটা ও নিয়ে নিবে, বুঝছেন? ও অনেক মানে কি বলে, ওর প্রোগ্রামিং বহুত হাই। যাই হোক, সো আমার এখান থেকে বিকাশ, নগদ, ব্যাংক ট্রান্সফার যা যা আছে সব কিছু এখানে আমি অ্যাড করে ফেলছি। এইবার আমার একটু বেচা কিনা করে দেখাইতে হয় আপনারে, তাই নাহলে তো আপনি বিশ্বাস করবেন না যে আপনি হুদ্দে মিয়া ছুলুম বালুম ভিডিও বানা দেখাইছেন। যদিও আমার এই জায়গাটাতে বেশি ডলার নাই, $62 আছে, বাট আমি এই অ্যাকাউন্ট থেকে এইটাতে নেই। এখন আমি একটু আগে আপনার বলছিলাম যে P2P করব, মানে কি পার্সন টু পার্সন। এখন কি আমি পার্সন টু পার্সন করতেছি, অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট করতেছি। এখন আমার এখানে যাওয়ার দরকার নেই। এটা কেন বললাম দেখেন, আমি যখন ওয়ালেটে গেলাম, এখানে অনেকগুলো ওয়ালেট আছে, ওভারভিউ একটা ওয়ালেট, স্পট একটা ওয়ালেট, ফান্ডিং একটা ওয়ালেট। মানে কি এগুলার? ফান্ডিং ওয়ালেট হলো এমন একটা ওয়ালেট যেই ওয়ালেট থেকে আপনি শুধু উইথড্র ডিপোজিট করতে পারবেন, আর কিচ্ছু পারবেন না। তার মানে আমি যদি উইথড্র ডিপোজিট করতে চাই, মানে আমার কাছে বিকাশে টাকা আছে, আমার কাছে ব্যাংকে টাকা আছে, ওইটা থেকে আমি ডলার কিনতে চাচ্ছি বাইন্যান্স থেকে, কি করব? ফান্ডিংয়ে যাব। তখন কিন্তু আমার স্পট আনভ্যালিড, স্পটে আমার কোনো কাজ নাই, because funding যে ওয়ালেটটা, এই ওয়ালেটটা কিসের জন্য? আমার ডলার বাই সেল করার জন্য। এখন বলেন ভাই আমি তো ইনভেস্টিং করতে চাই, ট্রেডিং করতে চাই, ইয়েস, ওইটা করবেন আপনি স্পট থেকে। আপনার স্পটের ভিতরে যদি টাকা থাকে আপনি এখান থেকে ফিউচারে মার্জিনে সবখানে নিতে পারবেন। হ্যাঁ, আপনি ফান্ডিং থেকেও ফিউচার অপশন মার্জিনে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, বুঝছেন? বাট আইডিয়ালি ফান্ডিংয়ে যেই টাকা থাকে এই টাকা দিয়া আপনি মূলত ট্রেডিং ইনভেস্টিং করতে পারবেন না। এই যে ফিউচার, স্পট, মার্জিন, এই ওয়ালেটগুলোতে নিতে হবে। এগুলা হলো ট্রেডিং ওয়ালেট, বুঝছেন? বাট ফান্ডিং ওয়ালেটটা কি? এটা আপনার ডিপোজিট অ্যান্ড উইথড্র ওয়ালেট। তাইলে আমি যদি এখান থেকে P2Pতে যাই, এবার দেখেন আমি ডলার বাই সেল দুইটাই করতে পারবো। বাট আমি যদি এখান থেকে স্পটের ভিতরে যাই, আমি কি বাইসেল করতে পারবো? আমার এখানে P2P আসতেছে, আসতেছে না। আবার আমি ফান্ডিংয়ে যাই, P2P চলে আসছে। ফান্ডিং থেকে আমি P2P transaction করতে পারবো, মানে person to person withdraw deposit করতে পারবো। আশা করি এতটুকু ক্লিয়ার। তাইলে আমি যেই টাকাটা ডিপোজিট অথবা উইথড্র করবো এটা কিসে থাকতে হবে? ফান্ডিংয়ে থাকতে হবে। আমার ফান্ডিংয়ে আছে মাত্র $2। কোনো ব্যাংকের যদি কয় আমার $2 দাও, আমার গাড়াইবো। যাই হোক, তাইলে এইখানে আমি সবার আগে কিছু ডলার নিয়ে নেই, ডান। তাহলে এই জায়গাটাতে আমি আসি, আমার এই বাইন্যান্সে আসি। আমার এই বাইন্যান্সে আসার পরে একটু সময় দেন ভাই, এখান থেকে আমি পে করব, সেন্ডে যাব, সেন্ডে যাই এই আইডিটা আমি ক্লিক করব। ওকে, আমার এই আইডিটা একটু দেখি, হোম আইডি নাম্বারটা লাস্টে 48। ওকে, ডান, হয়ে গেছে। এবার এখান থেকে আমি দেখি $2000 যাবে। আজকে অনেক ট্রানজ্যাকশন হয়েছে আমার, যাই হোক যাওয়ার তো কথা। ইয়েস, ওকে ওকে, আমার এইখানে $2000 চলে আসছে। এই যে আমার $2000 চলে আসছে। এবার আমি এটা পুরাটা সিটি ব্যাংকে সেল দিব, যাতে আপনারা বুঝেন যে কোনো ধরনের ঝামেলা নাই। ছোটো অ্যামাউন্ট দিলাম না, because ছোটো অ্যামাউন্ট আর এমনিও আমার টাকা লাগবে, আজকে উইথড্র দিইনি এখনও। যাই হোক, ছোটো অ্যামাউন্ট দিলে অনেকে ঝামেলা করতে পারে যে হ্যাঁ ছোটো মেয়ে এগুলো তো সবাই দেয়, একটু বড় দিলাম। ওকে, তাহলে আমি করবো কি ভাই, আমি এখানে টাকারে ডলারে কনভার্ট করি আর ডলারে টাকার কনভার্ট করি, সব কিছু কই ঘুরবে? ফান্ডিংয়ে ঘুরবে। তাহলে আমি এই জায়গাটা থেকে কি করব? ফান্ডিংয়ে যাব। ওকে, আমার স্পটের ভিতরে টাকা আছে, বাট স্পটের টাকাকে আমি নিতে পারবো? পারবো না, থাকা লাগবে কই? ফান্ডিংয়ে। ওকে, তাহলে আমি আবার স্পট থেকে ট্রান্সফারে যাব। এই জায়গা থেকে কই আছে আমার টাকা, আছে কই? স্পটে। ওকে, আমি স্পট থেকে নিয়ে আসি। আমার এই দেখেন এখানে পেমেন্ট মেথড কি সেট করা, ইথিরিয়াম সিলেক্ট করা। আমার লাগবে কি? ইউএসডি। ওকে, আমি এখান থেকে ইউএসডিটি করি, ডান। এই যে এবার আমার এখানে অ্যাভেলেবেল হয়েছে $2002। ডান, ম্যাক্স ক্লিক করি, পুরাটা চলে আসছে আমার ফান্ডিংয়ে। ওকে, ফান্ডিংয়ে আমি টাকা নিয়ে আসছি। এবার আমি আপনার একটু সেল দিয়ে দেখাই, because তা না হলে আপনার বিশ্বাস হবে না যে আসলে করা যায় কিনা। আমি মোটামুটি বিগ অ্যামাউন্টই দিব, 2-2.5 লাখ টাকার অর্ডার দিব, দেখি কি বলে। তাইলে আমি এখান থেকে যাব P2Pতে, দেন যাব সেলে, যেহেতু আমি সেল করব। আমি অ্যাপ্রক্স কিছু সেলার দেখতে চাই যারা মোটামুটি এই 3-4 লাখ টাকার মতন সেল দেয়, বুঝছেন? সো আমি ওদের আগে সবার আগে ক্লিক করি, 2.5 লাখ টাকার মতন যারা মোটামুটি সেল দিবে কনফার্ম করি। এখন আমার কাছে যে সেলারগুলো আসবে, ব্যাংকিং পেমেন্ট মেথডটা সিলেক্ট করি, দেন এখন যে সেলারগুলো আসবে এরা সবাই 2.5 লাখ টাকার উপরেই আমার সেল দিবে। এর আগে কম ছিল, ঝামেলা দরকার নাই। এবার এখানে যা যা আছে এদের থেকে আমি খোঁজার ট্রাই করি যে কারা কারা সিটি ব্যাংকের সাপোর্টেড, because bank support না করলে আপনি কিন্তু বুঝেনি তো স্ক্যাম হবেন না, অর্ডার ক্যান্সেল করে দিবে, বা একটা হ্যাসেল, 40 মিনিট 50 মিনিট বসে থাকা, টাকাগুলো ডলারটা আটকে থাকবে, because উল্টাপাল্টা কিছু যদি আপনি করেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট খাইয়ে দিবে, ওরও খাইয়ে দিবে, দোনোজনের বিজনেস এইখানে, বুঝতেছেন? সো ব্যাপারটা কিন্তু কিছু থাকেই। আমি দেখি আমি যার উপরে মোটামুটি ট্রাস্ট করতে পারি, একটু ভালোভাবে আগে বুঝি আমি। আচ্ছা, এখানে ঢুকি, এখানে ঢোকার পর আমি দেখি উনি কী কী ব্যাংক সাপোর্ট করায়। যেমন এইখানে আপনি কি কি ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন এইখানে বলা আছে।
Because bank যদি আপনি না দেখে রাখেন, instant refer social Islami bank only, শুধু ইসলামী ব্যাংক, নো, শুধু ইসলামী ব্যাংক আমার দরকার নাই। ওকে, আমি আর একটা সেলার খুঁজি যে আমার ইসলামী ব্যাংক দিবে। সব ব্যাংকে টাকা দেওয়া হবে, অল ব্যাংক, ওকে ডান, সব ব্যাংকে উনি আমার টাকা দিবে। সো এবার আমি এখান থেকে কোয়ান্টিটি সিলেক্ট করবো, ডলারের কোয়ান্টিটি, আমি কত কোয়ান্টিটি বেচতে চাই। সো আমি $2000 বেচতে চাই মোটামুটি। এখান থেকে ব্যাংকিং পেমেন্ট মেথড যেটা সেট করা, বিকাশ নগদ আপনি ইচ্ছা যেটাই করতে পারেন, বাট আমি এখান থেকে ব্যাংক ট্রান্সফার করতে চাই। অনেকে এইখান থেকে অ্যাড ব্যাংক করে, বাট আমি বলি ওইখানে যা করেন, বুঝেন, ভার্সাটাইল থাকবে, আপনার সুবিধা হবে, ম্যানিপুলেশনটা সহজ। সো আমি এখান থেকে আমি একটু আমার ব্যাংকের ডিটেলসটা দেখে নিই, because আমি ভাই একটু কেমন জানি বুঝছেন, আমার খেয়াল থাকে না এগুলা। আমি ওই জায়গাটা থেকে যখন ব্যাংকিং পেমেন্ট মেথডটা অ্যাড করছি, ওইটা আমি এখন এখানে ক্লিক করি, ডান, অ্যাড হয়ে গেছে। এবার আমি এখান থেকে প্লেস অর্ডার দিচ্ছি, because এই মানুষটার রিভিউ ভালো, 100% রিভিউ, কোনো ব্যাড রিভিউ নাই। চ্যাটে যাই আমি একটা সুন্দর করে সালাম দিই, because মানুষটা তো আমারই হেল্প করবে, আমি ওনার হেল্প করবো, দুজন মিলেই বিজনেস করতেছি। বাট আসসালামু আলাইকুম ভাইয়া, because উনি আমার ভাই, নো প্রবলেম। চাইলে আমি সালাম দিছি, উনি টাকাটা পাঠাইলে আমি কনফার্ম করে আপনার দেখাচ্ছি, নো প্রবলেম। সাইডে তো স্ক্রিন রেকর্ড হচ্ছে, ওটা তো আপনার আমি দেখাবোই, প্রুফ নিয়ে কোনো প্যারা থাকবে না ইনশাআল্লাহ। ওনার সাথে আমার কনভারসেশন হইতে হইতে আমি আপনাদের একটা জিনিস বুঝাই দিই, সেটা হলো আপনি যখন এইখান থেকে পেমেন্ট মেথড সেট করবেন, দুইটা জিনিস 100% খেয়াল রাখবেন। এক, যেই মানুষটা আপনার টাকাটা পাঠাচ্ছেন ওই মানুষ কি অনলাইনে আছে কিনা, because অনলাইনে যদি না থাকে, আপনার যে টাইম ফ্রেম দেওয়া থাকবে, এই টাইম ফ্রেম ছাড়া কিন্তু আপনি অর্ডার ক্যান্সেল করতে পারবেন না। It's a hassle. কারো কারো 15 মিনিট টাইম ফ্রেম দেওয়া থাকে, কারো কারো 45 মিনিট দেওয়া থাকে, কারো কারো 1 ঘন্টা 20 মিনিট 80 মিনিট দেওয়া থাকে। এটার মানে কি? মানে হলো উনি ওই টাইমের ভিতরে যদি আপনার টাকাটা ট্রানজ্যাকশন কমপ্লিট না করে তাইলে ক্যান্সেল করতে পারবেন না। এটা ঝামেলা না? অনেকগুলো টাকা যদি এইভাবে আটকায় থাকে আধা ঘন্টা 1 ঘন্টা, ভিতরে একটু টেনশন কাজ করে। সো সব বেশি ইম্পর্টেন্ট হলো দেখবেন যে 15 মিনিটের ভিতরে কে দিচ্ছে, অল্প সময়ের ভিতরেই দিয়ে দিবে। দেন মিনিট দেখার পর দেখবেন মানুষটা অনলাইনে আছে কিনা। সেকেন্ড, থার্ড জিনিস হলো আপনি যখন কোথাও ঢুকবেন দেখবেন ওই মানুষ কোন কোন ব্যাংকের ভিতরে ডিপোজিট এবং উইথড্রটা সারে, বুঝছেন? Because আপনি ধরেন এখন টাকা ডলার বিক্রি করতেছেন সিটি ব্যাংকে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট সিটির, আপনি যখন ওনার কাছে আসলেন উনি আপনার IBBL এ দিবে, আপনি অর্ডারটা প্লেস করে দিলেন, ওই যে টাইম ফ্রেম থাকবে ওই টাইম ফ্রেম ছাড়া আপনি ক্যান্সেল করতে পারবেন না, ও পারবে না। সো একটা হ্যাসেল। দুইটা জিনিস, কোন কোন ব্যাংকে আপনি যেই ব্যাংকে পাঠাইতে চান ওই ব্যাংকে নিচ্ছে কিনা, এবং এখানে টাইম ফ্রেমটা কতটুকু সিলেক্ট করতেছেন, অ্যান্ড ওই মানুষটা অনলাইনে আছে কিনা, এবং ওনার এই যে রেশিওটা কেমন, কত পার্সেন্টের মতন উনি একদম ঠিকভাবে অর্ডারগুলো কমপ্লিট করছে, এই জিনিসগুলো দেখবেন। সো আমার এখান মোটামুটি অনগোয়িং অর্ডার আছে, অনেকক্ষণ কথা চলছে ওনার সাথে, নো প্রবলেম। আমি চ্যাটে যাই, উনি এখন পর্যন্ত টাকাটা পাঠায় নাই, বাট মেবি পাঠায় দিবে, দেখি কি বলে। বাট এতক্ষণ লাগে না আসলে, আমি নর্মালি এত সময় কখনোই দেখি নাই, বাট আজকে হয়তো ভিডিও দেখে এত সময় লাগতেছে। যাই হোক, নো প্রবলেম, কোনো সমস্যা নেই, এক্সপিরিয়েন্স হয়ে যাবে।
বাট এত সময় লাগে না ভাই, 3 থেকে 4 মিনিট হলে হয়ে যায়। আর সব থেকে বড় ব্যাপারটা হলো আপনি যখন বড় বড় ট্রানজ্যাকশনগুলো করবেন, কিছু কিছু মানুষ থাকবে, এদের সাথে আপনি Telegram অথবা পার্সোনাল নাম্বার নিয়ে কন্ট্যাক্ট রাখবেন ডলার বাই সেলের ক্ষেত্রে, যখন বড় অ্যামাউন্ট হয়ে যায়। সো বারবার যে আপনার খুঁজতে হয় না, ট্রাস্টের একটা ইস্যু থাকে, ওনার সাথে আপনি ফোনে কথাবার্তা বলবেন। আমার 2-3 জন আছে যাদের সাথে আমি পার্সোনালি দেখাও করছি, ওনার ওই বিজনেস করে, তো এটা কোনো প্যারা না, বুঝছেন, এটা কোনো ঝামেলা নাই। বাট আপনি যখন একটা মানুষের সাথে বন্ডিং চলে আসবে তখন ওই মানুষটা সব আপনি জানাটাই বেশি ইম্পর্টেন্ট। সো ওনার পার্সোনাল নাম্বার যদি আপনার কাছে থাকে তখন আপনি Telegram এ একটা মেসেজ দিয়ে দিলেন যে আমি তো এখন অর্ডার করতে চাচ্ছি, বুঝছেন, বা আপনি ওনার ফোনে একটা ফোন দিয়ে বললেন আমি অর্ডার করতে চাচ্ছি, আপনার ডলার আছে কিনা, উনি বললো হ্যাঁ আসেন, নামটা দিয়ে দিলে আপনি সার্চ করলেন, হয়ে গেল। এটা হলো প্রফেশনাল ওয়ে। যখন আপনি অনেক টাকা লেনদেন করবেন, সো ওনারও বেচতে হবে, আমারও কিনতে হবে, তো সব মিলিয়ে জিলায়া ওইটা বেটার হয়। বাট ওনার সাথে আমার এই রিলেশনটা নাই বিধায় লেট হচ্ছে অনেক, বেশি সময় লাগে না আসলে, 2-3 মিনিটের ভিতরেই হয়ে যায়। বাট আমার এখানে 20 মিনিট অলরেডি, 20-25 মিনিট অলরেডি শেষ হয়ে গেছে। নর্মাল মানুষ হলে তো এখানে অনেকের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, কেন এত দেরি হচ্ছে। নো, আপনি ফ্রি থাকেন, এই যে টাইম বাউন্ডিং আছে, এই টাইম বাউন্ডিংয়ের ভিতরে যদি উনি আপনার টাকা না দেয় কোনো সমস্যা নাই, আপনার অ্যাকাউন্টে অলরেডি টাকা চলে আসবে। এখন বলতে পারেন ভাই কেমনে? Because উনি যে 45 মিনিট সিলেক্ট করছে, ওনার দুইটা ফলস, হয়তো 45 মিনিটের ভিতরে দিতে হবে বা উনি অনলাইনে থাকতে পারবে না, বুঝছেন? উনি যদি, আপনি যখন অর্ডার করতেছেন, উনি যদি অনলাইনে না থাকে তখন উনি বাইন্যান্সের বলতে পারবে যে আমি এমন এমন হয়েছে, আমি অনলাইনে ছিলাম না, তাও উনি অর্ডার করছে। এটা আপনার ফল্ট, আপনার ফল্টের কারণে আপনার থেকে সব কাইটা নিয়ে যাবে। বাট ওনার ফল্ট হলো উনি অনলাইনেও আছে, আমার সাথে চ্যাটম্যাট সবই করছে, উনি যদি এই 22 মিনিটের ভিতরে, 21 মিনিট আছে বর্তমানে, 20 মিনিট, এটার ভিতরে না দেয় তাহলে কিন্তু এটা ওনার সমস্যা, বুঝছেন? আমি পাওয়া যাবো অর্ডার, কোনো সমস্যা নেই, চিল, পুরো চিল। সব থেকে মজার ব্যাপার কি জানেন, বাইন্যান্সের ভিতরে ডলার সেল দেওয়ার সময় সব থেকে বেশি মজা লাগে, because আপনার তো টাকা যাচ্ছে না, পড়ে আছে আপনার অ্যাকাউন্টে, আসলে আপনি এখান থেকে কনফার্ম করবেন, যদি বলে যে না টাকা আসে না, আপনি কনফার্ম করবেন না। সো সেল দিতে সেই লাগে, বাট কিনতে গেলে একটু প্যারা লাগে। 2.5 লাখ 3 লাখ টাকা যখন কিনতে যায় মানুষ তখন একটু প্যারা লাগে। প্যারা খাওয়ার কোনো রিজন নেই, বাট প্যারা লাগে যে আমি টাকাটা পাঠাইলাম ও দিবি কিনা, এটা স্বাভাবিক, আমারও ফার্স্ট টাইম লাগতো, বাট এটা কোনো প্যারা না। বাট সেল দেওয়ার সময় একটা আনন্দ, বুঝেন না, প্রফিটের জিনিস সেল দিচ্ছি। ওকে, অনেকক্ষণ পর উনি টাকা দিছে, আপনি জানি না দেখা যাবে কি না, ঘোলা টোলা হয়ে যেতে পারে, সমস্যা নেই। আচ্ছা, 53 দেওয়ার কথা ছিল, 50 দিছে, মানে 2,47,050 দিছে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। এখান থেকে আমি পেমেন্টটা রিসিভ করে দিই। দেন ওকে, এইখানে একটা সমস্যা আছে, I have not receive payment, এইটা ভুলেও দিয়েন না, স্ক্যামের শিকার হবেন। এই ছোট ছোট কারণে আপনার স্ক্যামের শিকার হন, বড় বড় ক্যাপিটাল নাই হয়ে যায়। সো এগুলো করেন না। ওর কাছে কিন্তু প্রচণ্ড এভিডেন্স আছে যে ও আপনারে এইখানে পেমেন্ট করছে, বুঝছেন? এটা যদি না হয়, আপনি যদি ভুলে এই যে not receive দিয়ে দেন, এটা কিন্তু আপনার জন্য হ্যাসেল। সো আমি এইখান থেকে I have verify done confirm করে দিলাম, শেষ, অর্ডার আমার চলে গেছে, এটা মোটামুটি হয়ে গেছে। সো আমার বলতেছি একটু ভেরিফাই করতে, মূলত এইটার ভিতরে আমার পাস কি দেওয়া থাকে, পাস কি বলতে আমার অন্য অন্য যা যা থাকে, ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক যা যা থাকে, এটার ভিতরে নাই। সো এটার ভিতরে কোড আসছে, নো প্রবলেম, 9।
মেবি চলে গেছে অর্ডার, ডান, অর্ডার ডান। এই যে অর্ডারগুলো চলে গেছে, বুঝে গেছে। সো আমার মনে হয় না আরও কারো কোনো এখানে সে থাকতে পারে যে আসলেও হয় কি না, বাট Binance নিয়ে আপনারা কেউ একদম প্যারা খায় না ভাই, বুঝছেন? Binance নিয়ে কেউ প্যারা খায় না, Binance খুবই ইজি, বাট ছোট ছোট স্ক্যামের হাত থেকে আপনাদের বাঁচতে হবে। ওকে ডান, যতই ছিল ও এখান থেকে কাইটা নিছে, 2203 ছিল মেবি বা 2003 ছিল, কাইটা নিছে, ডান। ওকে, অফিসিয়ালি আমার মনে হয় না আর কারো কোনো ঝামেলা আছে। আমি আবার একটু দেখাই দিই। হোমে আসবেন, আইকনে আসবেন, সেটিংসে আসবেন, এইখান থেকে কারেন্সিটা ইউএসডি থাকলে বিডিটিতে করবেন, দেন পেমেন্ট মেথডে আসবেন, আবার P2P payment মেথডে আসবেন, অ্যাড পেমেন্ট মেথডে আসবেন, আবার যাবেন অল পেমেন্ট মেথড সেট করবেন, এখান থেকে দিবেন BANK bank transfer. ওকে, কোনো দেশ সিলেক্ট করবেন না, ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করবেন, that's it, চলে আসছে। নাম ডাজন্ট ম্যাটার, শুধু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, ব্যাংকের নামটা দিবেন। যদি আপনার ডিবিবিএল এর থাকে, ডিবিবিএল এর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ডিবিবিএল এর নাম দিবেন। আবার অ্যাকাউন্ট দিলেন ডিবিবিএল, নাম দিলেন আইএফআইসি, এগুলো কিন্তু হবে না, বুঝছেন? ডান। দেন এখান থেকে কনফার্ম করবেন, অ্যাড হয়ে গেছে। যদি কোনোটা ভালো না লাগে, রাখতে চান না, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। এই ব্যাংকে আসছেন, ডিলিট, চাল ভোসরিকে শেষ হয়ে গেছে গা। ওকে ডান, আবার আপনি অ্যাড করতে পারবেন, আপনার যত ইচ্ছা আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি এই ভিডিওটা থেকে আপনি কিছু নিছেন। আমি ট্রাই করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনি কতটুকু গ্যাদার করতে পারছেন। বাট তাও যদি আমার কোনো কথাবার্তায় কোনো ভুল ভেদাভেদ হয়ে থাকে আমার মাফ করে দেবেন please, because I am a human. আর মাঝে মধ্যে অনেক কিছু বের হয়ে যায়, কারণ আমি অনেক ভাইবা চিন্তা করে কিছু বলি না, আমার কোনো স্ক্রিপ্ট থাকে না, আমি ন্যাচারাল একদম আপনাদের সামনে আসি, কথা বলি, that's it, that's it. কিচ্ছু নাই আমার কাছে, কোনো স্ক্রিপ্ট নাই, কোনো রোডম্যাপ নাই, কিচ্ছু নাই। আমি যে কোনো একটা টপিক নিয়ে যখন ভিডিও বানাই একদম কুল থাকি, কারণ ভিতরে থাকলে ওটা অটোমেটিক চলে আসে, বুঝছেন? সো মাঝে মধ্যে উল্টাপাল্টা কিছু ভাষা প্রয়োগ করে ফেলতে পারি, সরি, আমার ক্ষমার দৃষ্টিতে দেখেন, দোয়া করি ইনশাল্লাহ আপনার Binance payment method add নিয়ে হোক বিকাশ টিকাশ যাই, আপনার কোনো ধরনের ঝয় ঝামেলা থাকার কথা না। তাও যদি মনে হয় ঝয় ঝামেলা আছে, আমার Binance দুইটা ভিডিও আছে, এই দুইটা ভিডিও দেখলে আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, একদম basic to advance. So thank you, thank you very much এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। যেহেতু জীবন আপনার, ওটা আপনারই কিন্তু সুন্দর করতে হবে। Okay, thank you.